পঁচিশটা বছর আমার কেটে গেছে আমার ফিল্ম ক্যারিয়ারের। পঁচিশটা বছর অনেক কিছুর মধ্য দিয়ে আমাকে এগোতে হয়েছে, বাট ফাইনালি এগিয়েছি, পেছাইনি কখনো। এটা ভেবেই আমার খুব ভালো লাগে। ধন্যবাদ সবাইকে। আজকে যেই আয়োজনটা আপনারা করেছেন, গুনে গুনে পঁচিশটা কেকই আছে এখানে। আমি সত্যি খুব আনন্দিত, আমি সত্যি খুব, এটা আমি বলে বোঝাতে পারবো না আমার এই উচ্ছ্বাসের কথা। আর মানুষের কাছে, সবার কাছে স্পেশাল আনন্দ, মানে আনন্দটা অনেক বেশি লাগে যখন তার পরিবার তাকে তার কোনো সাকসেসে, সফলতায় তার পরিবার যখন তাকে উইশ করে, সো সেই আনন্দটা আসলে অনেক অনেক অন্যরকম একটা আনন্দ হয়। যে স্নেহ, যে ভালোবাসা, যে মমতায় আমাকে আগলে রেখেছে, ইনশাল্লাহ we hope আমরা একসাথে অনেক বড় আয়োজনে সেলিব্রেট করব। যেভাবে সকলের ভালোবাসায় তুফান গতিতে এগিয়ে যাচ্ছি, সেই গতি অব্যাহত থাকবে এবং আমরা অচিরেই এবং ওয়ার্ল্ড ওয়াইড ইনশাল্লাহ আমরা একটা বড় অবস্থান দখল করব, সেই প্রত্যাশাই রাখি। আমরা সকলেই কিন্তু চাই, মন থেকে চাই যে আমাদের সফলতার গল্প আমরা অচিরেই লিখব, আমাদের সফলতার কে আমরা সেলিব্রেট করব খুব অচিরেই। আমরা ওই স্বপ্ন দেখে এগোচ্ছি এবং ওই পথেই এগোচ্ছি এবং সত্যি সত্যি এটা বলতে অনেক প্রাউড লাগে, তুফানের বেগেই এগোচ্ছে। Thank you. সবাই এভাবেই আমরা কাজ করে যাব। সবার সবার প্রতি অনেক শুভেচ্ছা, সবাইকে আবারও অনেক শুভেচ্ছা, সবাইকে অনেক ধন্যবাদ। আজকে আপনারা এত চমৎকার একটা আয়োজন করেছেন, গুনে গুনে পঁচিশটা কেক। Thank you.